দেশ থেকে স্বৈরাচার পালানোর পর মানুষ যে হারে ফেসবুকে পোস্ট দিতাছিল যে সব কিছুর দাম একেবারে জনগণের হাতের মুঠোয় চলে আসছে, কিন্তু বাস্তবতা হলো এটা না। বাস্তবতা হলো আগে যেই জিনিসটা মানুষ কিনে খেতে পারতো, স্বৈরাচার পালানোর পর মানুষ সেটা আর কিনে খেতে পারে না। অর্থাৎ আগে যখন আলুর কেজি ছিল 50 টাকা, এখন সেই আলুর কেজি আবার চলে গেছে 70 টাকা, 80 টাকা, 90 টাকা পর্যন্ত। আগে যেই পেঁয়াজের কেজি ছিল কম টাকা, এখন সব কিছু আরও বৃদ্ধি করে দিয়েছে। এর কারণ কি আজকের ভিডিওতে আলোচনা করব। 5ই আগস্ট দেশ থেকে যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল, বাংলার জনগণ মনে করেছিল এই বুঝি দেশটা সুন্দর হয়ে যাবে, এই বুঝি দেশে আর কোনো দুর্নীতি, হামলা আর কোনো কিছুই থাকবে না। কিন্তু বাস্তবতা হলো এটা না, বাস্তবতা হলো এর উল্টা। কিন্তু প্রথম অবস্থায় ছাত্ররা ট্রাফিক সামলাচ্ছে, ছাত্ররা রাস্তা ঝাড়ু দিতেছে, আরও অনেক কিছু করতেছে। কিন্তু প্রথম 10 থেকে 15 দিন তো সেখানে কোনো পুলিশ ছিল না, সেখানে কোনো ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা ছিল না, সব কিছু ছাত্ররা সামলাচ্ছে। এবং যেখানে বন্যার্ত মানুষকে সরকারি সহায়তা দেওয়া দরকার, সেখানে বাংলার জনগণ তাদের জমানো অর্থ, জমানো সব কিছু দিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে। কই শেখ হাসিনার আমলে তো কেউ তাদের নিজস্ব সম্বল দিয়ে, কেউ তাদের সব কিছু বিক্রি করে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায় নাই। কেননা মানুষ জানে যে তার কাছে অনেক টাকা রয়েছে, তার কাছে কোটি কোটি টাকা রয়েছে, সে চাইলে বন্যার্ত মানুষদেরকে সাহায্য করতে পারে, কিন্তু সে সেগুলা করতে পারবে না। 2022-এ যখন সিলেটে বন্যা এসেছিল, তখন সে কি করেছিল, সে প্লেন নিয়ে উপরে উড়ে বেড়াচ্ছিল এবং মানুষকে দেখছিল উপর থেকে। তিনি যদি সরাসরি পানিতে নেমে মানুষের কষ্ট উপলব্ধি করতেন, তাহলে মানুষ তাকে অনেক ভালোবাসত। তখন ডঃ ইউনুস কি করেছেন, ডঃ ইউনুস সাহেব তিনি যা করেছেন তা জাতির জন্য ভালো কাজ করেছেন। তিনি কই উপরে তো বন্যার্ত ফেনী, কুমিল্লা, নোয়াখালী সেদিকে তো কোনোভাবেই গেলেন না। তিনি কি করলেন, হুট করে 1000 কোটি টাকা বন্যার্ত মানুষের জন্য বরাদ্দ করে রেখে দিলেন। এটাই হচ্ছে মানে প্রকৃত জ্ঞানী মানুষের অবস্থা। এবং যখন কোনো প্রকৃত জ্ঞানী মানুষ দেশে এসে যায়, দেশটা এমনিতেই মানে ভালো হয়ে যায়। কিন্তু দেশের একটা জিনিস ভালো হলো না, সেটা কি? সেটা হলো দ্রব্যমূল্যের দাম। আপনারা দিন দিন দেখবেন যে সব কিছু উপরে উঠে যাইতাছে। এর কারণ হলো সব কিছু যখন উপরে উঠে যাবে, তখন সাধারণ মানুষ সেটা আর কিনে খেতে পারবে না। অর্থাৎ সাধারণ মানুষের জন্য বাংলাদেশ না, সাধারণ মানুষের জন্য অন্য কোনো কান্ট্রি, যেমন এশিয়া, বিভিন্ন গরিব গরিব কান্ট্রি হচ্ছে, এগুলাতে জিনিসপত্রের দাম খুবই কম, যেখানে সাধারণ মানুষ সেখানেই যাবে, এটাই মনে করে বর্তমান সরকার। কিন্তু সাধারণ মানুষরা এই দেশেরই নাগরিক, বাংলাদেশে তারা জন্মগ্রহণ করেছে, বাংলাদেশেই মৃত্যুবরণ করবে। তারা কেন অন্য কান্ট্রিতে যাবে? তারা কেন অন্য দেশে যাবে? হ্যাঁ, অন্য দেশে যেতে পারে, সেটা হলো যে তাদের ভিন্ন ব্যাপার, তারা বিভিন্ন কর্মসংস্থানের জন্য যেতে পারে।
কিন্তু এই যে তারা একেবারে দেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে একেবারে অন্য দেশে চলে যাবে একেবারের জন্য, এটা তো কখনো হতে পারে না। একটা দেশ তখনই উন্নত হয়ে যায় যখন ওই দেশের সরকার, ওই দেশের ব্যবসায়ী এবং ওই দেশের জনগণ এক থাকে। যেমন ব্যবসায়ীরা তাদের কোনো পণ্য লাগামহীন বাইরে মানুষের বিক্রি করতে পারবে না, ওই দেশের জনগণ কোনো দুর্নীতি, কোনো সিক্রেট করতে পারবে না এবং ওই দেশের সরকার তাদেরকে পরিপূর্ণ ব্যবস্থা দিবে, যা আইনি সহায়তা দরকার সেই আইনি সহায়তা দিবে, যেমন অর্থ দিয়ে সাহায্য করা, টাকা পয়সা দিয়ে মানুষের অবস্থানকে সাহায্য করা এবং বিভিন্ন বেকার কর্মসংস্থানকে মানুষদেরকে কাজে লাগানো ওই দেশের সরকার। যেমন আমরা কলকাতায় দেখেছি তারা সকল ব্যবসায়ীরা মিলে একটাই উদ্যোগ নিয়েছে যে তারা সামান্য বিক্রি করবে, যেমন 50 গ্রাম মাছ বিক্রি করবে, 50 গ্রাম মাংস বিক্রি করবে। তারা যার যতটুকু ক্রেতার সামর্থ্য সে ততটুকুই নিতে পারবে। এটা হচ্ছে যে সুন্দর একটা উদ্যোগ। ঠিক তেমনই এটা যদি আমাদের ঢাকায় চালু হয়, এটা যদি আমাদের বিভিন্ন জেলায় চালু হয়, তাহলে ওই দেশের মানুষ বিভিন্ন কিছু থেকে বঞ্চিত হবে না, ওই দেশের মানুষ তারা পরিপূর্ণ সুযোগ সুবিধা পাবে। এখন দেখা গেল যে আমাদের দেশের অবস্থা এমন হয়ে গেছে যে ব্রয়লার মুরগির কেজি 200 টাকায়, 150 টাকা, 250 টাকায় পর্যন্ত চলে গেছে। তখন সাধারণ মানুষ কি করবে? একজন রিক্সা চালক, দিনমজুর, সে সারাদিনে 500 থেকে 600 টাকা ইনকাম করে, কিন্তু এই 500 থেকে 600 টাকায় যদি সে ব্রয়লার মুরগি 250 টাকা কেজি করে কিনে নিয়ে যায়, তাহলে সে আর বাকি পণ্যগুলো কিনে নিতে পারবে না। অর্থাৎ তারা তো চাল কিনে নিয়ে যায়, তাহলে তারা চাল কিভাবে কিনবে? তো এটা হচ্ছে যে বর্তমান দেশের অবস্থা। তো ফেসবুকে সবাই পোস্ট দেয় যে সব কিছুর দাম কমে গেছে, সব কিছুর দাম কমে গেছে। আসলে বাস্তবতা হলো কোনো কিছুর দাম কমে নাই, আগে যার দাম কম ছিল এখন তার দাম আরও বেশি হয়ে গেছে। সবাই দেখতাছেন ডঃ ইউনুস সাহেব দেশ উন্নত করার কাজে লেগে পড়েছেন। আসলে একটা দেশ তখনই উন্নত হয় যখন ওই দেশের সব কিছুর দাম কম থাকে এবং দেশের কর্মসংস্থান বেশি থাকে। যেমন আমাদের বাংলাদেশে বেকারের তরুণের সংখ্যা বেশি। শেখ হাসিনার আমলে মাস্টার পাস, গ্রাজুয়েশন পাস এবং বিভিন্ন উচ্চ লেভেলের শিক্ষার্থীদের চাকরি হচ্ছে না, তারা অনেক হতাশার মুখ দেখিয়েছেন, কেউ বা আবার চাকরির জন্য আত্মহত্যা করতে বসেছেন। বর্তমান সরকার ডঃ ইউনুস সাহেব যদি একটাই উদ্যোগ নেন যে এদেশের মানুষকে কাজে লাগানোর এবং সকল শ্রেণী পেশা মানুষদের তাদের নিম্নের যার যার যোগ্যতা অনুযায়ী চাকরি দেওয়া, যেমন কৃষি খাতকে আরও বাড়িয়ে দেওয়া, যারা পড়ালেখা করে নাই তাদেরকে এই কৃষি খাতে চাকরি দেওয়া কিংবা কাজ দেওয়া, এতে দেশের মানুষ দেশেই থাকবে, অন্য দেশে তারা কোনো চাকরি কিংবা পড়তে যাবে না, কেননা নিজের দেশে তো কর্মসংস্থান ভালো রয়েছে, তাই সবাই এই দেশেই থাকার চেষ্টা করবে। তার জন্য কোন পদ ভালো হবে এবং কোন চাকরি ভালো হবে তাকে সেই চাকরিটাই দেওয়া, এতে বেকারমুক্ত সমস্যার সমাধান হবে। এরপর বর্তমান সরকার সব কিছুর দাম আস্তে আস্তে কমিয়ে দিতে থাকলে বাংলাদেশ এমনিতেই এগিয়ে যাবে। শেখ হাসিনা সরকার বাংলাদেশকে 16 বছরে যা করতে পারে নাই, ডঃ ইউনুস সাহেব 1 কিংবা 2 বছরের ব্যবধানে তা থেকে আরও বেশি বাড়িয়ে দিবে। একটা দেশে পদ্মা সেতু, মেট্রো রেল করে কোনো লাভ নেই।
যদি এই দেশের মানুষের ভোগান্তি থাকে, মানুষের ভিতর দুর্ভিক্ষ হাহা থাকে, তাহলে একটা দেশ কখনো উন্নত হতে পারবে না। একটা দেশ তখনই উন্নত হয়ে যাবে যখন এই দেশের কর্মসংস্থান ভালো থাকবে, বেশি থাকবে, মানুষ চুরি ডাকাতি ছিনতাই কম করবে, তখনই একটা দেশ এমনিতেই অনেক বেশি উন্নত হয়ে যাবে, এগিয়ে যাবে।